আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে 4 থেকে 5 বছরের বাচ্চার টপস শেয়ার করব। তো এখানে আমি লম্বা নিয়েছি 13 ইঞ্চি পরিমাণ, টোটালি লম্বা হবে 18 ইঞ্চি পরিমাণ। নিচে আমি টপসের 6 ইঞ্চি পরিমাণ টপসের নিচে জোড়া দিব। তো যাই হোক, মানে ডিজাইন করবো আর কি। আর চওড়ায় নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ, কিন্তু বেবির বডির মেজারমেন্টটা থাকবে 12 ইঞ্চি পরিমাণ। তো যাই হোক, আমি যে পাশে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, আর অপর পাশটি হচ্ছে খোলা। তো বন্ধ সাইড থেকে আমাদের গলার মাপটি নিতে হবে। গলার মাপের জন্য আমি হচ্ছে গলার চওড়ার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর গলার লম্বার জন্য নিয়েছি এখানে 3 ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, সামনের গলার লম্বাটা হবে 3 ইঞ্চি পরিমাণ, আর পেছনের গলার লম্বাটা হবে আপনার হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ, সরি 2 ইঞ্চি পরিমাণ। তো এখানে হচ্ছে আপনার যেটা কাঁধের অংশটা হচ্ছে আর্মহোলের অংশটা দেখেন, আর্মহোলের অংশটা আমি নিয়েছি আপনার হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, 4 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো এভাবে দাগ দিয়ে আপনাকে হচ্ছে রাউন্ড শেপ করে দিতে হবে। হ্যাঁ, তো দেখুন আমি এখানে রাউন্ড শেপ করে দিয়েছি। এখন আমি বডির মাপটা নেব। বডি হচ্ছে বেবির বডি হচ্ছে 12 ইঞ্চি। তো এখানে 6 ইঞ্চিতে দাগ দিয়েছি, আর হচ্ছে 1 ইঞ্চি নেব এক্সট্রা, কারণ হচ্ছে এটা আমাদের সেলাই করার জন্য 1 ইঞ্চি বাড়তি নিতে হবে। তো 6 ইঞ্চি আর 1 ইঞ্চি বাড়তি, 7 ইঞ্চি। এরপরে হচ্ছে নিচের দিকে আপনারা যেটা মাজার অংশ, ওটাতে একটু মানে হাফ ইঞ্চি সরি 2 সুতো পরিমাণ একটু কম দিবেন, দিয়ে যে মার্জিন করবেন। আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে নিতে পারেন, মানে কেটে নিতে পারেন। আসলে আমার আর এখানে আমি যে বেবির জন্য এটা তৈরি করবো এটা হচ্ছে একটু হেলদি। তো দাগগুলো এভাবে মিলিয়ে দিবেন, তারপরে মিলিয়ে দেওয়ার পর দাগ অনুসারে কাটিং করে নিতে হবে। আর এখানে 1 ইঞ্চি পরিমাণ হচ্ছে আপনার রাউন্ড করে দিতে হবে, কারণ কানিটা যেন ঝুলে না আসে সেজন্য। তো দেখুন আমি এখানে 1 ইঞ্চি পরিমাণে হচ্ছে রাউন্ড করে দিচ্ছি। তো এইভাবে দাগ অনুযায়ী আপনারা কেটে নেবেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন, কোথাও যদি আপনারা বুঝতে না পারেন, কারণ আমি হয়তো বা তেমন ভালো করে বোঝাতে পারছি না। আর আপনারা যখন গলা কাটিং করবেন, যদি পিছনের গলাটা ছোট দেন তাহলে অবশ্যই আগে পিছনের গলাটা আপনারা কাটিং করে নেবেন, তারপরে পিছনের পাটি সরিয়ে রেখে সামনের অংশের গলাটা কাটিং করে নেবেন। আর যদি একসঙ্গে কাটিং করে নেন তাহলে কিন্তু দুটোই সমান হয়ে যাবে। তো দেখুন আমি এখানে পিছনের পাটি সরিয়ে রেখে সামনের পাট যেটা কাটিং করব সেটার জন্য সমান করে নিয়ে কাটিং করে নিচ্ছি।
আমি এই ড্রেসটির সঙ্গে নিচের একটা ঘাড়া তৈরি করব। তো যাই হোক, এই ড্রেসটি কমপ্লিট করার পর ঘাড়া অবশ্যই আপনাদের সঙ্গে কাটিং এবং সেলাইয়ের ভিডিওটা শেয়ার করব। তো দেখুন, এখানে আমি কিন্তু 13 ইঞ্চি লম্বা নিয়ে কেটেছিলাম, আর বলেছে যে এখানে এর লম্বা হবে 18 ইঞ্চি টোটালি। তো এখানে 13 ইঞ্চি নিয়েছি, আর আমি হচ্ছে বাকি যেই এটা হচ্ছে পেছনের ওই যে বোতাম অ্যাটাচ করে দিব আমি, কারণ হচ্ছে বাচ্চাদের মাথা যদি একটু বড় হয়ে থাকে তাহলে ড্রেসটি গায়ে পরতে অনেক অসুবিধা হয়। আর এখানে যদি একটু এরকমভাবে আপনারা বোতাম অ্যাটাচ করে দেন তাহলে কিন্তু অনায়াসে বাচ্চারা পরতে পারবে, সুবিধা হবে আর কি। আসলে প্রত্যেকটা মানুষই চায় যে আমার কিছু হোক না হোক আমার বাচ্চার জন্য একটা ভালো ড্রেস আমি তৈরি করে দিই। তো সেই কারণে আর কি ড্রেসটি তৈরি করা। তো এটা আমি হচ্ছে পটি লাগাবো, হ্যাঁ, যেই বোতাম অ্যাটাচ করব সেখানে আমি পটি লাগাবো, সেজন্য কাপড়টি কেটে নিচ্ছি। ড্রেসটি তৈরি করা খুবই সিম্পল, আপনারা একবার দেখলে পারবেন। তো দেখুন, এটা আমার কাটিং করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি যে আপনারা হচ্ছে ড্রেসটির লম্বা দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে আমি লম্বা 13 ইঞ্চি করে কেটেছি, কিন্তু ড্রেসটির লম্বা মোট হবে 18 ইঞ্চি। তো নিচের যে আমার 6 ইঞ্চি লাগবে সেটা হচ্ছে আমি ওখানে ডিজাইন করব। হ্যাঁ, 6 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়ে ওখানে জোড়া দিব, জোড়াতে পাইপিং লাগিয়ে ফিতা সিস্টেম করে দিব। তো যাই হোক, ড্রেসটি যখন কমপ্লিট হবে তখন অবশ্যই আমি আপনাদের দেখাবো। তো এখানে জোড়া দেওয়ার জন্য দেখান আমি আমার 6 ইঞ্চি উপর থেকে আপনারা জামাটা মিলিয়ে নেবেন, জামাটা একসঙ্গে নিয়ে উপর থেকে আপনারা জামার হচ্ছে মেজারমেন্টটা দিয়ে এখানে দাগ দিয়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর এমনিতে এখানে হচ্ছে তেমন ঝামেলার কিছু নেই, আপনারা একবার দেখলে এটা বুঝতে পারবেন, অনেক সোজা একটা ড্রেস কাটিং। তো দেখেন এখানে আমি কেটে নিয়েছি, সরি মার্জিন করে নিয়েছি। তো মার্জিন করার শেষে আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো আমার দাগ দেওয়া শেষ, এখন আমি এটা কেটে নিচ্ছি। যদি আমার কথা আপনাদের কোথাও খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। আর যদি আমি আপনাদের বোঝাতে না পারি ভালো করে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে সেটা লিখবেন যে আপু আমি এখানে বুঝতে পারিনি, আমি সেটাও চেষ্টা করব সলভ করার। হ্যাঁ, কারণ আমি বেশি দিন হয়নি ইউটিউব করছি, ইউটিউবে কথা কীভাবে বলতে হয় আমার সেটা হয়তো ভালো করে জানা নেই। তো দেখুন, এটা আমি এই যে এভাবে নিচের অংশে হচ্ছে জোড়াটি দিয়ে দিব। কোনো কুচি হবে না, হ্যাঁ, এখানে তেমন কোনো কুচি হবে না, কিন্তু যখন আমি পাইপিংটা অ্যাটাচড করে দিব এখানে, তখন যে ডরিটা লাগাবো সাইডে, সেই ডরিটা টানলেই ওখানে কুচি সিস্টেম হয়ে যাবে। হ্যাঁ, তো আপনারা যেন কোনো কুচি দেবেন না, ওখানে কুচি দেওয়ার দরকার নেই। আপনারা ফিতা ধরে একটু টানলেই ওখানে সুন্দর করে একটা কুচি হয়ে যাবে। আর এই ড্রেসটিতে আমি হাতের কাজ করব, মানে হাতের কাজ করব ফুলে, সেই জন্য এক রঙা কাপড় নিয়েছি। কাপড়টা হচ্ছে লাল, আপনারা তো দেখতে পাচ্ছেন। এটার সঙ্গে যেটা আমি এক সালোয়ারটা বানাবো, মানে ঘাড়ারা সালোয়ারটা বানাবো, সেটা হচ্ছে নেভি ব্লু কালার। এখন দেখতে পাচ্ছেন এটা আমি হচ্ছে হাতের জন্য কাপড় কাটছি। হাতের লম্বাটা আসলে হবে 13 ইঞ্চি, আর 1 ইঞ্চি এক্সট্রা নেবেন, আর অবশ্যই সেলাইয়ের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো কারণ হাতাওয়ালা জামাটা বানানোর কারণ হচ্ছে তো শীত পড়ে গিয়েছে, তো এটা একদমই হচ্ছে আপনার পিওর কটন ভয়েল কাপড় এটা। তো বাচ্চাদের কিন্তু শীতের সময় অবশ্যই হাতাওয়ালা জামা পরাতে হয়, মানে ঠান্ডা লাগবে না সে কারণে, সেজন্য আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি। দেখুন, হাতের মুহুরিটা আমি ওখানে হচ্ছে 4 ইঞ্চি পরিমাণে নিব, 4 ইঞ্চি পরিমাণে নিয়েছি। আর এক্সট্রা 1 ইঞ্চি নিতে হবে, ওই যে আপনার বললাম সেলাইয়ের কারণে। আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো উপরের দিকে একটু রাউন্ড করে দিবেন, রাউন্ড করে দিয়ে উপরের দাগটা মিলিয়ে দিবেন। হ্যাঁ, এখন দাগটা মিলিয়ে দেওয়ার পর দাগ অনুযায়ী কেটে নেবেন। যেহেতু আমি এখানে হাতের কাজ করব সেহেতু হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণে এখানে হচ্ছে একটু লুজ করেই সেলাই করতে হবে আমাকে, কারণ হাতের কাজটা করার পর কাপড়টাও অনেকটা বসে যায়। হ্যাঁ, মানে একটু শর্ট হতে পারে বা একটু টাইট হতে পারে, সে কারণে আমি একটু কাপড় বাড়তি রাখছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। যদি আপনারা হাতের কাজ করেন তাহলে একটু লুজ করবেন, কারণ সেলাইয়ের পর কাপড়টা টেনে যায়। এখন কিন্তু হাতের কাজ করা ড্রেসের চাহিদা অনেক, বাচ্চাদের ড্রেসের চাহিদা আর কি অনেক। তো আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে একটা বিজনেস শুরু করতে পারেন, যারা আগ্রহী আছেন, যারা হাতের কাজ ভালো পারেন।
তো দেখেন আমার মোটামুটি কাটিং করা শেষ। এখন যেই ফিতাটা দরকার, মানে সরি যে দড়িটা দরকার আর কি, পাইপিংটা, সেটা কেটে নিব। তো আপনারা যদি আমার ভিডিওটা বুঝতে না পারেন বা কোথাও যদি কোনো সমস্যা আপনারা মনে করেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আপু এখানে আমি বুঝতে পারিনি বা আপু এখানে সমস্যা হচ্ছে। আর যদি আপনারা এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এখানে আমার কাপড়টা প্রায় কমপ্লিট করার শেষ কাটা। এরপরে আমি সেলাই করব। তো সেলাইয়ের ভিডিওটা এখানে আমি দিইনি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর সেই কারণে সেলাইয়ের ভিডিওটা দিইনি। পরবর্তী ভিডিওতে আমি সেলাইয়ের ভিডিওটা আপলোড করব। আর আসলে মনে করি কাটাটা একটু কঠিন, কাটলে তো অটোমেটিকলি যারা সেলাই পারে তারা সেলাইটা করতে পারবে। যে দেখুন আমি এখানে এভাবে দিব, পাইপিং দিব। পাইপিং দেওয়ার পরে টপসের পাইপিংয়ের শেষে একটা ডোরি অ্যাটাচ করে দেবো, যাতে ডোরিটা টান দিলেই ওখানে একটু কুচির মতো হয়ে যায় আর দেখতে ভালো লাগে। আর বুকের অংশে অবশ্যই আমি কাজ করে দিব হাতের কাজে। আর ভিডিওটা যখন হাতের কাজ করা কমপ্লিট হয়ে যাবে অবশ্যই আমি জামাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তো আমি ভিডিও করার মানে উৎসাহ পাবো না। তো যারা ইউটিউবাররা আমরা আছি অবশ্যই একে অপরের সাথে থাকতে হবে। যদি আমার ভিডিও থেকে আপনারা অল্প কিছু হলেও শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা রাখছি আপনারা আমার সাথে থাকবেন। তো এ পর্যন্ত আর কথা না বাড়িয়ে আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।